10 ml মাউথ সমপরিমাণ পানি, মানে 10 ml পানি নেবেন একটা গ্লাসে।
এই ওষুধ মনে করেন যে জনগণ ফ্রি চিকিৎসা পাচ্ছে, কিছু ওষুধও দিচ্ছে, এতে জনগণ উপকৃত হচ্ছে।
পাবো, তারপরেও আপনাদের আমাদের উপকার হবে না? ফ্রি ওষুধ পালে আমাদের অনেকটা সুযোগ সুবিধা হবে।
এইসব ডান চোখে।
কি হয়েছিল চোখে?
তাকে ওই বাপ বলে যে আগে অ্যালার্জি তো কি কি তা বলতে না, এরকম এরকম হইলো, মাথার অর্ধেক নিয়ে হয়ে তাই এরকম হইলো, তো মানসি মন্দ করলো নাকি হয়ে তাই চোখ আমার এরকম হয়ে গেল। ভালো লাগলো।
কি বলেছে ডাক্তার?
ডাক্তার বলে যে ড্রপ 4 দিনের মধ্যে 4 বার দেবো 1 ফোঁটা করে।
কি জন্য আসছেন এখানে?
চোখের জন্য।
চোখের কি সমস্যা?
এই পানি ঝরছে, কাটা চোখ, পানি ঝরছে, সেই জন্য এনাদের কাছে এখন ভালো লাগছে। আল্লাহর রহমতে ওষুধ ফষুধ দিয়ে লিখে দিয়েছে।
আমরা ঝিকরগাছা চৌগাছার 22টা ইউনিয়ন এবং 2টা পৌরসভায় করেছি। আজকে হলো শেষ প্রোগ্রাম। আমরা প্রায় 50,000 রোগী আমরা এই ক্যাম্পে দেখছেন, কিন্তু এখানে ডাক্তার শর্ট। তারা দেখা যাচ্ছে যে একই ডাক্তারকে ঝিকরগাছা এবং চৌগাছা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগছে, কারণ এখানে অনেক পোস্ট খালি। এজন্যে সরকারের পাশাপাশি আমরা যে মেসেজটা দিতে যাচ্ছি সবাইকে, যে ভাই যেটা বললেন যে আমরা চাই আরও অনেকে এগিয়ে আসুন, এটাই আমাদের দাবি। এবং এটা যদি আমরা সবাইকে এখানে পৌঁছে দিতে পারেন আপনারা, তাহলে আমরা খুশি হব। যদি আমরা যেহেতু একটা ক্যাম্প এখানে আমরা দীর্ঘদিন 8 দিনের সেবা তো শুরু হয়েছে 47 বছর আগে, ছোট্ট একটা রুম নিয়ে, এখন আল্লাহর রহমতে বড় হয়েছে। তা এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা যে জাবির আলামীর সংসদ, এখানে আমাদের খ্রিস্টান মেম্বার আছেন, হিন্দু আছেন, প্রায় যোদ্ধাদেরকে নিয়ে, এটা কোনো রাজনৈতিক সংগঠন, সম্পূর্ণ আবার।
ইউনিয়ন পর্যায়ে আমাদের এরকম অভিজ্ঞতা ছিল না। তো ইউনিয়ন পর্যায়ে আমরা খুব ম্যাসিভ আকারে করছি। তো আলহামদুলিল্লাহ এই ম্যাসিভ আকারে করার ফলে আমাদের নতুন অভিজ্ঞতা হচ্ছে এবং ইউনিয়ন পর্যায়ে যে মানুষের স্বতঃস্ফূর্ত যে পার্টিসিপেশন, এটা আমরা কল্পনাও করতে পারি না। তো আলহামদুলিল্লাহ এটা তারা করছে এবং আমরা এই পর্যায়ে কাজকর্ম আরও বাড়াবো।
ডাক্তার দেখাতে চশমা নিতে? চশমা দিতে?